মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বানিয়ে নিন ডাল আর ডালিয়ার এই দারুণ স্বাদের পেঁয়াজি বা পেঁয়াজুর রেসিপি। বানানো খুবই সহজ আর চটজলদি তৈরিও হয়ে যায়, খেতেও অসাধারণ হয়। সেটা কিন্তু আশা করি আপনারা দেখলেই বুঝতে পারছেন। এর জন্য যেটা করতে হবে সেটা 1 ঘন্টা আগে এক বাটি পরিমাণে ডালিয়া ভিজিয়ে রাখতে হবে। ডালিয়াটা নিয়ে নিলাম, নিয়ে এবার প্রথমে এটাকে জলে ধুয়ে নেব ভালো করে। খুব বেশি ডালিয়া এখানে নিচ্ছি না, এক বাটি পরিমাণেই ডালিয়া নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যাতে এর মধ্যে থাকা যে কার্চটা সেটা ভালো করে বেরিয়ে যায়, সেই জন্য জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার জল দিয়ে ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে এটা ভিজিয়ে রাখবো। পাশে মুসুর ডালও ভিজিয়ে রেখেছি একই রকমভাবে। মুসুর ডালটা একটু বেশি জল দিয়ে ভিজিয়ে রেখেছি আর ডালিয়াটা একেবারে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখলাম, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দুটোই ঢাকনা চাপা দিয়ে রাখবো ঘন্টা খানেকের জন্য। এবার ঘন্টাখানেক বাদে যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সারে পেস্ট করে নেব। এখানে শুধুই মুসুর ডালটা দিচ্ছি, আর কিন্তু কোনো কিছুই এখানে নিচ্ছি না মুসুর ডালের সাথে। আর খানিকটা মুসুর ডাল আস্ত রেখে দিচ্ছি আর খানিকটা এখানে পেশাই করে নিচ্ছি। আর যে ডালিয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটারও জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পর এবার মুসুর ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। মুসুর ডাল বাটাটা দেখতেই পাচ্ছেন আশা করি একেবারে শুকনো শুকনো করে পেস্ট করে নিয়েছি, আধ ভাঙা আধ ভাঙা করে। আর এবার যেটা করব, খানিকটা মুসুর ডাল যেটা আস্ত রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেব। আর এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচি নেওয়ার পর এই আস্ত মুসুর ডালটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। ডাল আর ডালিয়া যদি আগে থাকতে ভেজানো থাকে তাহলে কিন্তু চা বসিয়ে 5 মিনিটের মধ্যে এটা আপনারা তৈরি করে নিতে পারেন। নুনের পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। তারপরে ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি মশলাপাতির কিন্তু প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে চটপট তৈরি হয়ে যায়। কারণ কিনা যেহেতু এতে মুসুর ডাল মেশানো হচ্ছে তাই আলাদাই একটা স্বাদ আসবে। মুসুর ডালের কিন্তু যে কোনো Pakora বা ভাজাভুজি খেতে খুব ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা, এতে করে স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে। অনেক সময় ডালিয়া বাড়িতে থাকলে কেউ খেতে চায় না, এভাবে যদি বানিয়ে নেন তাহলে দেখবেন ডালিয়া কিন্তু চটপট উঠে যাচ্ছে। ভালো করে মেখে নেওয়ার পর এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজির আকারে ছেড়ে দেবো। আপনারা চাইলে ছোট ছোট পকোড়ার মতো ভেজে নিতে পারেন, তবে সন্ধেবেলা চা কফির সাথে পেঁয়াজি খাওয়ার মজাটাই আলাদা। আর যদি তার সাথে এক বাটি মুড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এক এক করে পেঁয়াজির মতো করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রত্যেকটা ছেড়ে দেবো। আর তেলটা কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিতে হবে হাই ফ্লেমে, আর অবশ্যই সাদা তেলই এখানে ব্যবহার করতে হবে। এবার আস্তে আস্তে এপিট ওপিট করে লালচে রং আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়, যেহেতু শেষে মানে ডাল আর ডালিয়ার সাথে খানিকটা আস্ত মুসুর ডালও মিশিয়ে নিয়েছি, যেটা কিন্তু এটাকে অনেক বেশি ক্রিস্পি করে তুলবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। তাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। দেখুন কথায় কথায় কিন্তু বেশ গোল্ডেন কালার হয়ে গিয়েছে পেঁয়াজিগুলোর। এবার এগুলো আস্তে আস্তে তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব। যদিও আমার মতো যারা তেলে ভাজা খেতে পছন্দ করে তাদের জন্য চা, কফি বা মুড়ি কোনো কিছুরই প্রয়োজন হয় না, তারা এমনি এই ধরনের পেঁয়াজি বা ভাজা পেলে ডান হাতের কাজ শুরু করে দেয়। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আর কি দিয়ে খেলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।